এতক্ষণে হয়তো বুঝতে পারছেন যে আমি আজকে আমুয়াকান্দা গরুর হাটে যাচ্ছি। মানে আজকে রবিবার আমাদের ফুলপুর আমুয়াকান্দা গরুর একটা বড় হাট বসছে, ওইখানে কি গরুগুলা দেখতে যাইতেছি। চলেন আপনাদেরকে সাথে নিয়ে দেখা যাক গরুর হাট কেমন আজকে। আমি অবশ্য গাড়ি থেকে নামি নাই, মানে যেই জাম, এই দেখেন জামের অবস্থা, মানে আর কি মানুষজন হাইটা হাইটা যাইতে পারতেছে না, আর আমি এখান দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছি, বুঝছেন। দেখতে দেখতে চলে আসলাম গরুর হাটে। আমার ডানে বামে সব দিক থেকে গরু দেখতে পারতেছেন, এটা হচ্ছে গরুর হাট। গরুগুলো দেখলে ভালোই লাগে, কিন্তু গরু দেখলে তো ভাই আমার ভয় করে, বুঝছেন। আমি কি বলবো, মানে ছোটবেলা থেকেই গরু দেখলেই মানে আমার ভাই অন্যরকম বিষয় হয় আমার শরীরে, বুঝছেন। এই জন্য দূর থেকে ভিডিও করে আবার ব্যাক করছি ফুলপুরের দিকে আমুয়াকান্দা থেকে। তো এই এর মাঝে আর কি অনেক বিষয় দেখলাম, কিন্তু এটি ভিডিও ভিডিওতে দেখানো যাবে না, এই জন্য আর কি ভিডিওতে দেখালাম না আমি। তো আজকে এই পর্যন্তই, বিশেষভাবে গরু দেখাইতে পারলাম না, সরি, আমার একটু সমস্যা আছে গরুর বিষয়ে, আমি একটু ভয় পাই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
মানে সোজা বাংলা কথা ভাই, আমি গরু দেখলে ভাই ভয় পাই, অনেক বেশি ভয় পাই। এই জন্য আমি গরুর কাছে দাঁড়িয়ে পাই যাইতে আমার খুবই ভয় করে। গরুর বডি লড়লে আমার মনে হয় যে আমার এই গুতা দিব গরু, আর কেউ গুতা দিত না, এরকম অবস্থা, বুঝছেন। তো কেউ কিছু মনে করবেন না, ব্লগটা আর কি গুছাই দিতে পারি নাই হয়তো প্রথম প্রথম এই জন্য। আর সকলে আমার জন্য দোয়া করবেন। তো আজকের ব্লগ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।